আমি আমার পক্ষ থেকে বলতে পারি যে উস্তা আমাদের উস্তাদের পক্ষ থেকে কোনো ত্রুটি নাই বা দেওয়ার কোনো ঘাটতি নাই আমার। আর এই ক্লাস থেকে আমরা অনেক উপকৃত হয়েছি, আহ বিশেষ করে আমি অনেক উপকৃত হয়েছি ইনশাল্লাহ। আহ Markajul Huda Online Madrasah এই পেজের মধ্যে আমি মানে আরো যে অন্যান্য কোর্সগুলো আছে সামনে সময় করে এগুলো নজরে রাখবো এবং সবগুলা কোর্সই সম্পন্ন করব।
আলহামদুলিল্লাহ, এত চমৎকার পড়াশোনা হয় বাংলাদেশে, এত ভালো মাদ্রাসা আছে আমার জানা মতো ছিল না। আহ আলহামদুলিল্লাহ, এর সাথে যুক্ত থেকে নিজেকে খুবই গর্বিত মনে করছি, আলহামদুলিল্লাহ ধন্য মনে করতেছি। এর থেকে অনেক বেশি ফায়দা নেওয়ার মতো আছে আলহামদুলিল্লাহ।
অনলাইনে অনেক জায়গায় ক্লাস করার জন্য চেষ্টাও করেছি বা করেছিও, কিন্তু আমার এত ক্ষুধাটা মিটে নাই যতটুকু এই মারকাজুল হুদায় মাদ্রাসায় ভর্তি বা আপনার সান্নিধ্যে থাইকা যতটুকু পিপাসা মিটাইতে পারছি উস্তাদজি, অন্য জায়গায় মিটাইতে পারি নাই। এই জন্য উস্তাদজি আপনার প্রতি কৃতজ্ঞ। আর বাকি যে বেসগুলো আছে ইনশাল্লাহ আমি এই বেসগুলা করবো ইনশাল্লাহ। এই যে বালাগাত আছে বা সরফ যে বেসগুলো আছে এগুলো ইনশাল্লাহ করবো। আর ইনশাল্লাহ আমি যতদিন আছি আল্লাহ সুস্থ সবল রাখে আমি মারকাজুল হুদার সঙ্গে সম্পর্ক রাখবো।
একজন লিখেছেন, ওস্তাদজি আপনি আমাদের জন্য যে মেহনত করেছেন মাশাআল্লাহ, আমরা বিশেষ করে আমি যদি একটু মেহনত করতাম তাহলে হয়তো ইনশাআল্লাহ এখান থেকে পুরোপুরি মাহের হয়েই বের হতাম। আমি না হতে একদম কাঁচা ছিলাম, এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট ঠিক হয়েছে, আরো মেহনত করলে আরো ভালো হতো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আসলে আমরা আগে আমি আগে ব্যক্তিগতভাবে নাহু পড়েছি অনেক। আমি এখন এক মাদ্রাসাতে যারা এই দাওরা পড়তেছি আর কি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
আসলে আহ, আগে এরা দিতাম আসলে না বুঝে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অতটা না বুঝলেও আসলে মোটামুটি অনেক ফায়দা হয়েছে। আসলে আপনাদের কোর্সের সাথে সামনে লেগে থাকবো, আল্লাহ তাআলা যেন আরো বোঝার তৌফিক দান করেন।
আমিন, আল্লাহুম্মা আমিন,
আর এই ক্লাস থেকে আমরা অনেক উপকৃত হয়েছি, আহ বিশেষ করে আমি অনেক উপকৃত হয়েছি ইনশাল্লাহ। আহ Markajul Huda Online Madrasah এই পেজের মধ্যে আমি মানে আরো যে অন্যান্য কোর্সগুলো আছে সামনে সময় করে এগুলো নজরে রাখবো এবং সবগুলা কোর্সই সম্পন্ন করব এবং Markajul Huda অনলাইন এই মাদ্রাসার আহ উস্তাদের মাধ্যমে মানে আরবি ভাষা গভীরে যাওয়ার ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব, আল্লাহ যদি কবুল করে। আর আমার
আমিন, আল্লাহুম্মা আমিন।
উস্তাদ আমি আছি মানে এক আলিয়া মাদ্রাসার আহ, নতুন জয়েন করছি প্রভাষক হিসেবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হিসেবে আর কি একটু চর্চা করা, অনেকদিন ধরে চর্চা নাই এগুলো, এই কারণে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো। আপনারা এখন চর্চা থাকলে এবং আপনারা ছাত্রদেরকে বেশি ফায়দা দিতে পারবেন ইনশাআল্লাহ, অন্যান্য তলেব ইলমকে বেশি ফায়দা দিতে পারবেন যেহেতু এখন।
আমি আবার ওই যে কোর্সটা আপনার এটাও করার চিন্তাধারা আছে। এরপরে আবার এই যে আমাদের যে এই কোর্সগুলো আপনার তো রেকর্ড আছে, আমরা তো আছি, এই রেকর্ড গুলো আবার গুলা সবগুলা মানে ডাউনলোড করব এবং এগুলো আমি আবার চর্চা করব।
জি জি।
এরপরে আবার ওই যে সরফের যে কোর্সটা, এটাও আমার করার চিন্তাধারা আছে। তারপরে বালাগাত কোর্সটা এরপরে করবো আর কি।
আমার বাড়ি হবিগঞ্জ সদরে, আমি আছি নরসিংদী এক মাদ্রাসায়, এই মহিলা মাদ্রাসায়, আর এক মসজিদ আছে উস্তাদজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যে উস্তাদজি আসলে সর্বপ্রথমে আপনার প্রতি কৃতজ্ঞ উস্তাদজি। আমি আসলে ফারেক হওয়ার পর থেকেই মাদ্রাসার খেদমতে আছি উস্তাদজি, এবং আপনাদের দোয়া মোটামুটি ভালো ভালো কিতাব পড়াইতেছি। কিন্তু আমার যে উস্তাদজি যে ক্ষুধা ছিল এলমে নাহুর, এই ক্ষুধাটা উস্তাদজি নিয়ে অনেকদিন যাবত আমি অনেক এই অনলাইনে অনেক জায়গায় ক্লাস করার জন্য চেষ্টাও করেছি বা করেছিও, কিন্তু আমার এত ক্ষুধাটা মিটে নাই যতটুকু এই মারকাজুল হুদায় মাদ্রাসায় ভর্তি বা আপনার সান্নিধ্যে থাইকা যতটুকু পিপাসা মিটাইতে পারছি উস্তাদজি, অন্য জায়গায় মিটাইতে পারি নাই। এই জন্য উস্তাদজি আপনার প্রতি কৃতজ্ঞ। আর বাকি যে বেসগুলো আছে ইনশাল্লাহ আমি এই বেসগুলা করবো ইনশাল্লাহ। এই যে বালাগাত আছে বা সরব যে বেসগুলো আছে এগুলো ইনশাল্লাহ করবো। আর ইনশাল্লাহ আমি যতদিন আছি আল্লাহ সুস্থ সবল রাখে আমি মারকাজুল হুদার সঙ্গে সম্পর্ক রাখবো এবং রাখার জন্য ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করবো উস্তাদজি, আপনার দোয়া চাই।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা আপনার নেক ইচ্ছা কবুল করুক, দোয়া করি। জিয়াউর রহমান ভাই, আপনি তো মনে হয় এই দুইবার মনে হয় নাহুতে যুক্ত হয়েছেন। গত ব্যাচও আলহামদুলিল্লাহ আপনি ছিলেন, এ ব্যাচও করলেন, তো কেমন লাগলো এই দুইটা ব্যাচেই নাহুতে অংশগ্রহণ করলেন, বা কি অনুভূতি আপনার যে দ্বিতীয়বার অংশগ্রহণ করে কেমন লাগতেছে বা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ হুজুর, এখানে আসলে বলার মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত সুন্দর সিস্টেম বাংলাদেশে মারকাজুল হুদা আল ইসলামী, মুফতি আজহারুল ইসলাম সাহেব হুজুরের যে প্রতিষ্ঠিত মাদ্রাসা বা এর অধীনে যে আপনারা যারা আছেন আহ মুদাররিস, আলহামদুলিল্লাহ এত চমৎকার পড়াশোনা হয় বাংলাদেশে, এত ভালো মাদ্রাসা আছে আমার জানা মতো ছিল না। আহ আলহামদুলিল্লাহ এর সাথে যুক্ত থেকে নিজেকে খুবই গর্বিত মনে করছি, আলহামদুলিল্লাহ ধন্য মনে করতেছি। এর থেকে অনেক বেশি ফায়দা নেওয়ার মতো আছে আলহামদুলিল্লাহ। আমরা তো হয়তো পুরোপুরি নিতে পারি নাই, তবে এখান থেকে আলহামদুলিল্লাহ আহ নাহু সরফের বালাগাতের যে কোর্স গুলো আছে, আর এত বড় কিতাব আমার জানা মতে আর কোথাও আছে কিনা, এত সুন্দর সিস্টেম। তো আলহামদুলিল্লাহ আমি এখান থেকে আহ যথেষ্ট ফায়দা নিছি, আর আশা করি অন্যরাও এখান থেকে পুরোপুরি ফায়দা নিতে পারবেন ইনশাআল্লাহ। যে সময় নিয়ে আমাদেরকে যে এত দীর্ঘ সময় আপনি সময় দিচ্ছেন, আমার মনে হয় অন্য কোথাও এত সময় আহ দিবে বলে আমার জানা নাই। আল্লাহ তাআলা এখানে।
আমি চেষ্টা করছি আসলে আপনাদের অনেকে মাঝখানে অনেক প্রশ্ন করতেন না যে আমাদের এই বেচেই নিয়মিত এক ভাই ছিলেন, সিলেটি ভাই, এই এখন নাই মনে উনি আজকেও ছিলেন না, উনি মাঝে মাঝে অনেক প্রশ্ন করতেন, অপ্রাসঙ্গিক প্রশ্ন অনেক সময় হয়ে যেত, তবু আমি চেষ্টা করতাম ওনাকে আহ বুঝাই দেওয়ার। আলহামদুলিল্লাহ। এরপর আপনারা মাঝে মাঝে অনেক প্রশ্ন করেছেন, বিভিন্ন ফিকা সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে মাসলা সম্পর্কে জানতে চেয়েছেন। তা আমি যেহেতু একটা ফতোয়া বিভাগের সাথে আছি, ইফতা পর্যন্ত আমার ঘন্টা ইফতা ক্লাসে আমায় বহস ফি কাদায়া ফিকহিয়া মুআসারা এই কিতাবটা পড়াই, আধুনিক যত মাসলা মাসাইল আছে মুফতি তাকি ওসমানী সাহেবের লিখিত বই, এই বইটা আর কি আমি পড়াই, আরবি বই। তো এই বইটা পড়ার সুবাদে দেখা যায় অনেক মাসলা মাসাইল, আবার কুদুরি কিতাব আমার হাতে, আবার হেদায়া পড়াচ্ছি, মানে সব ফিকির কিতাব পড়াচ্ছি, হানাফি ফিকির কিতাব।
উস্তাদ
তো অনেক মাসলা জিজ্ঞেস করতেন, সেটাও আমি জবাব দিচ্ছি, চেষ্টা করছি সর্বোচ্চ, আলহামদুলিল্লাহ।
উস্তাদ জি, এই কিতাব কি
জি,
উস্তাদ জি, ওই যে মুফতি তাকি উসমানের যে ওই যে আধুনিক প্রশ্ন, এটা কি বাংলা আছে উস্তাদ জি?
এটার বাংলা আছে, হ্যাঁ, সবগুলোর বাংলা নাই। একজন লিখেছেন, ওস্তাদ জি আপনি আমাদের জন্য যে মেহনত করেছেন মাশাআল্লাহ, আমরা বিশেষ করে আমি যদি একটু মেহনত করতাম তাহলে হয়তো ইনশাআল্লাহ এখান থেকে পুরোপুরি মাহের হয়েই বের হতাম। আমি না হতে একদম কাঁচা ছিলাম, এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট ঠিক হয়েছে। আরো মেহনত করলে আরো ভালো হতো। আমি শুরুতে আরেকবার অফলাইনে কোর্স করছিলাম আপনাদের মাদ্রাসারই একজন শিক্ষকের থেকে, উনি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কোর্সটা করাইছিল। সময় স্বল্পতার ছিল, মাত্র পনেরো দিনের কোর্স ছিল, এখানে সময় বেশি দেখে আবার ভর্তি হয়েছিল। যাক, আল্লাহ তাআলা আপনার কবুল করুক। আল্লাহ তাআলা যেই নেক মাকসাদ নিয়ে এখানে আসছেন, মারকাজুল হুদার সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ তাআলা সেই উদ্দেশ্য যাতে আল্লাহ তাআলা পুরা করে দেন সে দোয়াটাই করি। আর আমাদের গ্রুপ আছে, গ্রুপে প্রশ্ন করবেন। বোনদের তো আলাদা একটা গ্রুপ আছে, চর্চা গ্রুপ, সেখানে চর্চাটা জারি রাখবেন। অনেকে মানে মানে ঘুমন্ত অবস্থায় থাকে, মানে কোনো প্রশ্ন, অনেক প্রশ্ন থাকলে সে প্রশ্ন করে না, অনেকে লজ্জায় প্রশ্ন করে না, যে না জানি গ্রুপে প্রশ্ন করলে আমার মান সম্মান চলে যায়, আমি কিছু পারি না, এই জন্য প্রশ্ন করতেছি। এটা আসলে লজ্জার বিষয় না। প্রশ্ন করলে আপনার দ্বারা, আপনার প্রশ্নের দ্বারা অন্যরা অনেক উপকৃত হবে, এটা ভালো। প্রশ্ন করবেন, গ্রুপে চর্চা জারি রাখবেন, এই আহ্বান রইল।